আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বাদ। প্রিয় বিশ্ববাসী, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে নামাজ পড়ে কি আল্লাহ পাওয়া যাবে? একটি দল বা একটি মহল বলছে যে নামাজ পড়ে আল্লাহ পাওয়া যাবে না, এবং তারা এর ভিত্তিতে, এই মতামতের ভিত্তিতে তারা পাঞ্জেগানা সলাত আদায় করছে না এবং নামাজকে তারা অস্বীকার করছে, পাঞ্জেগানা সলাতকে তারা অস্বীকার করছে। আরেকটি মহল পাঞ্জেগানা সালাতের মধ্য দিয়েই আল্লাহকে পাওয়ার চেষ্টা করছে। আসলে এর চূড়ান্ত সমাধান কি? আমি একটি চমকপ্রদভাবে আজকের আলোচনাটি তুলে ধরব। আমি আপনাদেরকে নিশ্চিত করছি ইনশাল্লাহ যে খুবই চমকপ্রদভাবেই তুলে ধরব, কারণ আজকের এই জবাবটি দিব সম্পূর্ণ লালনের একটি গানের মাধ্যমে। এটাই চূড়ান্ত, অন্য কোনো দলিল প্রমাণ কিচ্ছু আনব না। লালনের একটি গানের মাধ্যমে, পাঞ্জেগানা সলাতের মাধ্যমে বা নামাজের মাধ্যমে আল্লাহ পাওয়া যাবে কিনা, এটির জবাব দিব এবং সেটি একটি চূড়ান্ত জবাব। অতএব ভিডিওটি নিঃসন্দেহে তথ্যবহুল, তথ্য সমৃদ্ধ, তাত্ত্বিক এবং চমকপ্রদ হতে যাচ্ছে। প্রিয় বিশ্ববাসী, যারা বলছে তরিকতের ভিত্তিতে তারা তরিকতপন্থী, তারা তরিকতের দাবিদার, তারা বলছে নামাজ পড়ে কি আল্লাহ পাওয়া যাবে? না, যাবে না। তাদের জবাব, নামাজ পড়ে আল্লাহ পাওয়া যাবে না। এবং তারা পাঞ্জেগানা সলাতকে অস্বীকার করছে, পাঞ্জেগানা সলাতকে তারা আদায় করছে না। এবং তাদের এই কমিউনিটি, তাদের এই অংশটা টোটালি লালনকে সর্বতোভাবে শ্রদ্ধা করে, লালনকে তারা মেনে নেয় এবং লালন দর্শনকে তারা লালন করে।
সেই লালনের গানের ভিত্তিতে আজকের এইটার জবাব দিব। লালন একজন সাধক, তো সেই সাধকে এবং তাদের যারা অনুসারী তারাই এই নামাজকে, সলাতকে অস্বীকার করছে এবং সলাতের মাধ্যমে আল্লাহ পাওয়া যাবে না বলে তারা সমাজে প্রমোট করছে, প্রচার করছে। অসহায় লক্ষ লক্ষ অলি প্রেমী, মুর্শিদ প্রেমী, মুর্শিদ ভক্ত, পীর ভক্ত বিশ্বের মানুষগুলি তারা দিকভ্রান্ত, তারা বিভ্রান্ত। কারণ হচ্ছে আসলে আল্লাহ পাওয়ার প্রকৃত পথ কোনটি, সুফিজম কোনটি, তাজকিয়া তাসাউফ কোনটি, তার চূড়ান্ত সমাধান, চূড়ান্ত দিক নির্দেশনা, বেলায়েতের সুস্পষ্ট পথ দেখানোর মতো আজকে আপাতত কাউকে দেখছি না। ফলশ্রুতিতে যে যেমন ইচ্ছা, যার যেমন খুশি, এই অলিপ্রেমী, অলিভক্ত, মুর্শিদ ভক্ত মানুষদের ইমোশনকে নিয়ে খেলা করছে, এমনকি তাদেরকে নিয়ে ব্যবসা বাণিজ্য করছে। আসুন, যারা সলাতের মাধ্যমে নামাজ পড়ে আল্লাহ পাওয়া যাবে না এই কথার দাবি করছে, প্রথমত তাদের এই কথার ভিত্তি কতটুকু সেটিকে প্রমাণ করব লালনের গানের মাধ্যমে। আর যারা শুধু নামাজের মাধ্যমে আল্লাহ পাওয়ার চেষ্টা করতেছে তারাই বা কত আল্লাহকে পাইতে সফল হবে সেই বিষয়টিও প্রমাণ করব তাত্ত্বিকভাবে। এবার আসুন যে গানটির মাধ্যমে আমরা আজকে এই প্রশ্নের জবাব দেব, লালনের সেই গান। সলাতুল মিরাজুল মুমিনিনা জানতে হয় না মাঝের বেনা, সলাতুল মিরাজুল মুমিনিনা জানতে হয় না মাঝের বেনা, বিশ্বাসীদের দেখা শোনা, বিশ্বাসীদের দেখা শোনা, লালন কই ভুবনে ওগো, লালন কই ভুবনে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।
প্রিয় বিশ্ববাসী, তাহলে কি বলল লালন এখানে? সলাতুল মিরাজুল মুমিনিনা। সলাতুল মিরাজুল মুমিনিনা অর্থ হচ্ছে নামাজ হচ্ছে মোমেনদের মেরাজ। মেরাজ মানে আল্লাহর সঙ্গে দেখা সাক্ষাৎ। ভালো করে অনুধাবন করুন, বিবেককে জাগ্রত করুন। কে বলছে? লালন বলছে সলাতুল মিরাজুল মুমিনিনা, নামাজ হচ্ছে মোমেনদের মেরাজ, মানে আল্লাহর সঙ্গে দিদার, বিশ্বাসীদের দেখাশোনা লালন কয় এই ভুবনে। তাহলে বিশ্বাসীদের দেখাশোনা সেই জাতে পাকের সঙ্গে, মাওলার সঙ্গে, আল্লাহর সঙ্গে দেখাশোনা এই ভুবনে বিশ্বাসীদের কিসের মাধ্যমে? সালাতুল মিরাজুল মুমিনিনা, নামাজের মাধ্যমে বিশ্বাসীদের দেখাশোনা এই ভুবনে। বোঝেন কিছু? মনে চাইলো আর বলে দিল আর আপনারা শুনে গেলেন নামাজের মাধ্যমে আল্লাহ পাওয়া যাবে না। ওরা কারা যারা বলছে? ওরা লালনকে তো হাজারবার স্যালট দিয়ে থাকে। তাহলে ওরা লালনের এই বক্তব্যের, লালনের এই দর্শনের বিরুদ্ধে কেন চলে গেল? লালন তো এখানে সুস্পষ্টভাবে বলে গেল নামাজের মাধ্যমে আল্লাহ পাওয়া যাবে, মানে আল্লাহর সঙ্গে দিদার হবে এবং বিশ্বাসীদের দেখাশোনা এই ভুবনেই, সেটা সলাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে। তাহলে ওরা কেন বলছে নামাজের মাধ্যমে আল্লাহ পাওয়া যাবে না? এর কারণ কি? কারণ হচ্ছে তরিকত দর্শন আউলিয়া কেরামের প্রদর্শিত নিরেট নিষ্কলুপ পিওর তরিকার সন্ধান হাকিকত ওদের কাছে নেই, যার কারণে ওরা উলট পালট বক্তব্য দিয়ে সময় নষ্ট করে মানুষকে কন্ট্রোলে রাখার কিছু বাঁকা, কিছু ভেজাল বক্তব্য দিয়ে মানুষের মস্তিষ্ককে বিগড়িয়ে রাখে।
নিজেরা আল্লাহর পথ থেকে, ওলিয়া উলিয়ার পথ থেকে বিচ্যুত, মানুষকেও তারা এই সকল কথা বলে বিচ্যুত করছে। ওরা সলাতের হাকিকত জানে না। আজকে জেনে নিন কিভাবে নামাজের মাধ্যমে মেরাজ হবে মাওলার সঙ্গে। একজন তরিকতের পথের পথিক, একজন সুলুকের পথের সালেক, একজন ফকিরি, প্রকৃতপক্ষে যিনি ফকিরি করছেন সেই ফকির দরবেশ, সেই সাধকরা যখন নামাজে দণ্ডায়মান হয়, হাকিকতে দায়রায়ে সলাতের নূরের তাজাল্লাতাকে আচ্ছাদিত করে। যখন সে কাবামুখী হয়, হাকিকতে কাবার দায়রাত থেকে এক নূরের তাজাল্লাতাকে আচ্ছাদিত করে। যখন সে সলাতে কোরআন তেলাওয়াত করে, হাকিকতে দায়রায়ে কোরআনের তাজাল্লিয়াতটাকে আচ্ছাদিত করে তার আত্মাকে ঊর্ধ্বগামী করে উরুজের পথে তাকে নিমগ্ন করে, তার তখন উরুজ হয়, ঊর্ধ্বগমন হয়। তখন সে নিমগ্নতার মধ্য দিয়ে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের সামনে উপস্থিত হয়ে যায় এবং সেখানেই সে মহান রাব্বুল আলামিনের সঙ্গে আল ইহসানু আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতেছ। সাধকগণ, তরিকতপন্থীগণ এমন ভাবে সলাত আদায় করে সে মুশাহাদার জগতে যে যেন তুমি আল্লাহকে দেখতেছ, এটার নাম হচ্ছে মুশাহাদা। যদি তাকে দেখতে না পাও তাহলে তিনি তোমাকে দেখতেছেন, এটি হচ্ছে মোরাকাবা। জিকির আজগার দিয়ে তরিকত শুরু হবে। মোরাকাবার মধ্য দিয়ে মুশাহাদায় যখন একজন সাধক উন্নীত হবে, তখন তার সলাতের মধ্যে মুশাহাদা, দেখা দেখি। বিশ্বাসীদের দেখাশোনা লালন কয় ভুবনে, দেখা দেখি এখানেই হবে সলাতের মাধ্যমে, এটা লালনও বলেছে। হাদিস, কোরআন, ইজমা, কিয়াস, আউলিয়া কারামের আশ্রার থেকে হাজারো দলিল রয়েছে নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে মেরাজ হবে। কিন্তু কোনো দলিল এখানে পেশ করি নাই, পেশ করেছি লালনের একটি গানের দলিল। কারণ কি? কারণ হচ্ছে এই লালনপন্থীরাই সলাতকে, নামাজকে অস্বীকার করছে, অথচ লালন বলছে নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে দেখা দেখি। তাহলে ওরা কোন পন্থী? আসলে ওরা তরিকতপন্থী নয়, এটি ওদের আসল পরিচয়। ওরা জাগতিক স্বার্থ সিদ্ধির জন্য আবল তাবল বাজে কথা, লাহওয়াল হাদিস, মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য বিভ্রান্তিময় কথা বলে বেড়াচ্ছে, কারণ ওরা তরিকতের কেউ নয়। এখন আসুন যে এই সলাতকে আপনাকে সাধনা করে তৈরি করতে হবে, এরকম সলাত আপনাকে আদায় করতে হবে। অপরদিকে যারা শুধু নামাজ পড়ে আল্লাহকে পাওয়ার চেষ্টা করতেছে, আত্মশুদ্ধির পথে যারা কাজ করছে না, পীর মুর্শিদের কাছ থেকে যারা পরিপূর্ণ ধর্ম দর্শন, তাসাউফ দর্শন, আত্মশুদ্ধির দর্শনে দীক্ষা নিচ্ছে না, নিজের আমিত্বকে মুর্শিদ কদমে বিসর্জন দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা নেই কোনো সত্তার এই নাস্তি, নিজের আমিত্বকে নাস্তি করে মুর্শিদে বিলীনতার মধ্য দিয়ে স্রষ্টায় বিলীনতার স্তরে উন্নীত হওয়ার প্রচেষ্টা করছে না, তারাই নামাজ পড়ে আল্লাহর সন্ধান পাবে না। কিন্তু ঢালাওভাবে আপনি বলে দিবেন যে নামাজ পড়ে আল্লাহ পাওয়া যাবে না, নিজেও নামাজ পড়বেন না, নামাজ কায়েম করবেন না, মানুষ যাতে পাঞ্জেগানা সলাত আদায় না করে সেই দিক থেকে তাদেরকে সরায় রাখার জন্য এইসব বাজে বক্তব্য এক শ্রেণীর লোক দিয়ে যাচ্ছে। কিন্তু উচিত হলো যেই নামাজে মেরাজ হবে, যেই নামাজে আল্লাহকে পাওয়া যাবে, যেই নামাজে আল্লাহর দেখা দেখি হবে, যেইভাবে নামাজ পড়লে সেইভাবে নামাজ শিক্ষা দেওয়া, তালিম দেওয়া, তরবিয়ত দেওয়া, তালকিন দেওয়া, তাজকিয়া করার পথে মানুষকে দীক্ষিত করে সেই নামাজের জন্য মানুষকে তৈরি করে পাঞ্জেগানা সালাতে মানুষকে উদ্বুদ্ধ করে এবং পাঞ্জেগানা সালাতের মাধ্যমে কিভাবে আল্লাহর দেখা দেখি হয়, কিভাবে আল্লাহর মেরাজ হয়, সেই দিকে মানুষকে উদ্বুদ্ধ করতে হবে।
এজন্য নামাজকে ছেড়ে দিয়ে, নামাজকে অস্বীকার করে পারবেন আপনি আল্লাহর সাক্ষাৎ? লালন তো তা বলে নাই, নামাজ তো আসসালাতু মিরাজুল মুমিনিনা বলছে। তাহলে এই নামাজ একদিনে হয়ে যাবে না, সাধনা করতে হবে, সাধনা করতে হবে। প্রথমত নামাজের মধ্যে তো আপনার মনই বসবে না। একদিকে হুজরে কাল বর্জনের জন্য আপনার মুর্শিদের দেওয়া সবক আদায় করতে হবে, জিকির আজগার করতে হবে। জিকির আজগারের কিছু সবক আদায় করার পরে মোরাকাবার সবক আদায় করতে হবে। তখন আপনি না দেখলেও আল্লাহ দেখতেছেন, সেই স্তরে পৌঁছে যাবেন। এরপরে মোরাকাবার স্তর থেকে উন্নীত হয়ে যখন মুশাহাদায় যাবেন, তখন আপনি যেন তাকে দেখতেছেন সেই মুশাহাদার দেখা দেখি স্তরে যাবেন। এজন্য আপনাকে সলাতের মধ্যে প্রচেষ্টা চালাইতে হবে। একদিনে একটি কাজ লাভ দিয়ে আপনি সফল হতে পারেন, একটি কাজ বারবার বারবার প্র্যাকটিস করতে হয়, ট্রাই টু ট্রাই করতে হয়, তারপরে এক সময় আপনি সফল হন। অতএব নামাজের মধ্যে আপনাকে চেষ্টা প্রচেষ্টা চালাতে হবে তাকে দেখা। অপরদিকে মুর্শিদের দেওয়া সবকের মাধ্যমে হুজরে কাল অর্জন করতে হবে, মোরাকাবার স্তরে যেতে হবে, মুশাহাদার স্তরে যেতে হবে, আর সালাতের মাধ্যমে প্র্যাকটিস করতে করতে একটা পর্যায়ে আপনি মুশাহাদার মাধ্যমে সালাত আপনার এমন অবস্থায় উন্নীত হবে যে সালাতের মধ্য দিয়ে আপনি আল্লাহকে পাবেন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।